নমস্কার বন্ধুরা, এটা কোন জায়গা সবাই জানো, আর যে যে জানো না তারা লাগিয়া আবার ঘুরাইয়া কইতাছি। এটা হইছে আমরা ত্রিপুরা কৈলাসহর unokuti। তো আমি অনেকবার আইছি এই জায়গাতে, তো আবার আইছি তোমরা দেখাইবার লাগিয়া। তো আমিও দেখার লাগে আইছি। কয়েকদিন আগে অনেকটা বৃষ্টি দিত, তো ওই যে দেখতাছো এখানে কমে জল পড়তাছে আজকে, আর কয়েকদিন আগে অনেকটা জল আইতো। তো এটাই দেখবার লাগে আইছি। তো অনেক মানুষের ভিডিও আপলোড করছে যেখানে এই এই জায়গার ভিডিও, তো আমিও ঘুরবার লাগে আইছি। তো চলো আমরা সামনে গিয়া দেখাই। তো দেখো চারো কিনার দেখতাছি মানে কমে মানুষ আজকে। তো এই বুড়িটা আইতাছে যে এ হইছে কলকাতার, আর কয়েকজন আছে গুয়াহাটিরও আছে। তো অনেক দিন ধরে বলে প্ল্যানিং করছে যে এই জায়গাতে আইবার লাগে, কিন্তু তারা আইতে পারছে না। তো আজকে কেমনে কেমনে হয়েছে, তারা ট্রেন দিয়ে আয়া পড়ছে, দুই দিন না তিন দিন লাগছে, যাই হোক আইসে খুব ভালো লাগছে। আমরা ত্রিপুরার মধ্যে অত দূর দূর থেকে মানুষ আয়া দেখে যায়। তো চলো আমি সামনে গিয়া দেখাই যে কিভাবে বৃষ্টি পড়ছে আর কি হয়েছে। তো এই যে এখানে অনেক দিন ধরে দেখছি এই যে পাথরে লিখিয়ে রাখছে, যার যার ভালোবাসা সাকসেস হয়েছে না তারা সাকসেস হোক ভগবানের কাছে প্রার্থনা করা দিছে। তো আমিও প্রার্থনা করি যাই হোক তারা লাভটা সাকসেস হয়ে যাক তাড়াতাড়ি। তো আমিও এইভাবে আগে না বিয়া করবার আগে লিখছিলাম, তো আমার যাই হোক সাকসেস হয়েছে। এই যে এই জায়গাতেই ভিডিওটা দেখলাম যে অনেক জল আইছে। তো আমরাও বেশি সময় থাকতাম না, কেননা রিস্ক নিয়ে থাকতাম না, একটা কোয়া যায় না জল কোন সময় কোন দিক থেকে আয়া পড়ে। তো এখানে দেখো যে পূজা করে পূজারি এও এখানে সামনে নাই, এই দৌড়াই গেছে পূজারি হইয়া, আর আমরা এখানে কি। তো আমরাও উপরে যাইতাম কয়া ভাবলাম, কিন্তু আর যাওয়া যাইতো না, কেননা উপরে বৃষ্টি পড়ছে যে অনেক পিছলা হয়ে রয়েছে। তো এই যে দেখো কিভাবে জল, দেখলে এইদিকেও জল ওইদিকেও জল, কোন দিকে আর যাওয়া যাইব। আর আমার কাছে একজন আছে, আমার বাইক না ছোটু আছে। তো এটা এটা কি মানে পাথরের মতন লাগে, কিন্তু এগুলো পাথর না, এটাও পাথর। দেখো পাথর না, এটা মানে মুসাক না ইঁদুর, ইঁদুর বলে, ইঁদুরের মতন তো লাগতাছে। আমি এখানে প্রণাম করি, তো কেননা হাত পাও লাগিয়া গেছে, পাও লাগিয়া গেছে, প্রার্থনা করে যাতে কোনো পাপ না হোক ভগবান, আমি পাড়া মারলাইছি। তো এই যে আপনার এটা সব জায়গাতে ভাইরাল। আশা করি আমারও ভিডিও ভালো লাগছে, তোমরা সাপোর্ট দিবাই। তো যাই হোক সবাই ভালো থাকে, সুস্থ থাকে, tata bye bye.